আসসালামু আলাইকুম এবং নমস্কার। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য হিউজ পরিমাণ কাতান কালেকশন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক পরিমাণ কাতান শাড়ি কালেকশন রয়েছে, ওইখানে আপনার সব ধরনের কাতান পাবেন। তো এটা হচ্ছে ব্লু লতা কাতান, যেটাকে আমরা বলে থাকি। তো এটা দেখতে পারতেছেন খুব আরামদায়ক একটি কাপড়। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের নিজস্ব তাঁতের তৈরি শাড়ি। তো এই দেখতেছেন এটা হচ্ছে আপনার মধ্যবর্তী স্থান, শাড়িটার মধ্যবর্তী স্থানটা দেখতেছেন কত সুন্দর একটা ডিজাইন করা। এবং এটা হচ্ছে শাড়ির পাড়, শাড়ির পাড়টা দেখতে পারতেছেন কত সুন্দর ইউনিক ভাবে ডিজাইন করা, কোয়ালিটিফুল একটি শাড়ি। আর এটা হচ্ছে শাড়ির আঁচল, দেখতে পারতেছেন আঁচলটাও কিন্তু অনেক ঘনভাবে ডিজাইন করা, অনেক কোয়ালিটিফুল সম্পন্ন, দেখতে কিন্তু পরলে অনেকটা সুন্দর লাগবে। তো পরবর্তীতে আমাদের যে শাড়িটা রয়েছে এটা হচ্ছে খুবই ইউনিক একটি কালার দেখতে পারতেছেন। শাড়িটার আঁচল খুবই উন্নত মানের সুতা দিয়ে তৈরি এবং খুবই দেখতে ইউনিক লাগতেছে, যেটা পরলে আপনার প্রিয়তমাকে নিশ্চয়ই দেখতে অসাম লাগবে। তো এটা হচ্ছে শাড়ির আপনার মধ্যবর্তী স্থানটুকু। তো এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং পাড়টা দেখতে পারতেছেন খুবই ইউনিক ভাবে ডিজাইন করা। পার্সোনালি আমাদের কাস্টমারদের জন্য আমরা তার থেকে আমরা ইউনিক ভাবে ডিজাইন করে আনি। তো পরবর্তীতে রয়েছে, তো এবার আমাদের ঈদের যে স্পেশাল যে কালেকশনটি রয়েছে সেটা আমার হাতে দেখতে পারতেছেন মিনাকারি শাড়ি, যেটা আমাদের তাঁতে স্পেশাল তৈরি করা। তো দেখতে পাচ্ছেন শাড়িটার ডিজাইনটা কিন্তু খুবই উন্নত মানের, খুবই কোয়ালিটিফুল ডিজাইন, যেটা আপনি সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। পার্সোনালি আমরা ওইটা আমাদের তাঁতে থেকে আমরা তৈরি করে আনি। দেখতে পাচ্ছেন শাড়ির ডিজাইনটা খুবই ইউনিক এবং শাড়ির পাড়টা আপনি দেখতে পাচ্ছেন যে কতটুকু সুন্দর ডিজাইন, যেটা পার্সোনালি আমরা শুধু আমাদের কাস্টমারদের জন্য ডিজাইন করিয়ে থাকি আমাদের তাঁত থেকে। আর এই হচ্ছে শাড়ির যে আঁচল, আঁচলটুকু কিন্তু খুবই খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, যেটা যে কাউকে পরলেও বেশ সুন্দর মানাবে, দেখতে পাচ্ছেন। তো এছাড়া আমাদের কাছে অনেক কালেকশন ইউজেবল অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনেক কালেকশন নিতে পারবেন। আপনারা এরকম ডিজাইনে চাইলে ভিন্ন কালার নিতে পারবেন, আমাদের কাছে অনেক কালেকশন আছে। তো শাড়িগুলো নিতে হলে এক্ষুনি পেজের ইনবক্সে মেসেজ করুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। যত দ্রুত সম্ভব আপনি আপনার পছন্দের প্যাকেজটি অর্ডার করে ফেলুন। সময় কিন্তু খুবই সীমিত, এই তো কাছাকাছি চলে আসতেছে, আর আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। আর আপনারা চাইলে আমরা যে কোনো কালার আপনাদের জন্য দিতে পারবো।